একটা পাপ করলে তো আমরা দোজকে যাব, তাই না ম্যাম? তাহলে সব কয়টা পাপ করে একবারে দোজকের সর্দার হয়ে দোজকে যাই। চট করে চোখ তুলে মেয়েটার দিকে তাকালো নওশিন। তার জীবনে এমন কেস অনেক এসেছে। কিশোরী সংশোধন সংস্থার মানসিক বিভাগে কাজ করায় তার অন্যতম প্রধান দায়িত্বই হচ্ছে এমন মেয়েদের কথা শোনা, তাদের বোঝা এবং তাদের বুঝিয়ে সংশোধন করানো। এই কাজটা নওশিন গত ন বছর ধরে করছে। এরকম অদ্ভুত প্রশ্ন অবশ্য এই প্রথম। তার সামনে বসে থাকা মেয়েটিকে মেধাবী মনে হচ্ছে। কালো চোখে বুদ্ধির ছটা। হয়তো প্রথমবার হাত খুলে দেওয়া হয়েছে। বারবার দুই হাতের কবজি ডলছে। চুলের রং মনে হয় কালো ছিল, গোসলের অভাবে হালকা বাদামি রং ধারণ করেছে। বয়স বড় জোর সতেরো কি আঠারো। পরনে কয়েকদিনের পাজামা আর কামিজ। তীক্ষ্ণ দৃষ্টিতে নওশিনের চোখের দিকে তাকিয়ে আছে। এমন রোগী হ্যান্ডেল করা অভিজ্ঞতা নওশিনের আছে। আস্তে করে চেয়ারে হেলান দিয়ে বসল। কথা খারাপ বলনি মীরা, যাওয়া যখন নিশ্চিত তখন রাজা হয়ে যাওয়াই ভালো। তবে কি পাপ পুণ্য দোজক বেহেশত মরে গেলে, বেঁচে থাকতে তো রাজা হয়ে বাঁচতে হবে, তাই না? রাজা হা হা করে হেসে দিয়ে তারপরে বলল, হাসালেন ম্যাম, বান্দি হওয়ার যোগ্যতা নাই, হ্যাঁ হবে রাজা। এখনও তো সময় শেষ হয়ে যায়নি, আমরা তো চেষ্টা করতেই পারি একটা ভালো জীবন পাওয়ার, তাই না? আমার ইচ্ছা করে না ভালো জীবন পাওয়ার। কি ইচ্ছা করে তোমার? আমার ইচ্ছা করে আপনার বাম হাতটা টান দিয়া ছিঁড়ে ফেলি, তারপরে আপনার কলমটা দিয়ে খুঁচায় খুঁচায় আপনার বাম হাতের আঙ্গুলগুলি থেকে এক কাপ রক্ত বাইর করি, সে রক্ত দিয়ে কড়া করে এক কাপ চা বানায় খাই। আপনার বাম হাতটা সুন্দর, আমার সুন্দর জিনিস দেখলে নষ্ট করে ফেলাইতে ইচ্ছা করে। কথাটা বলে কুৎসিতভাবে হাসতে লাগলো মীরা। নওশিন বুঝলো তার এই কেসটা ইন্টারেস্টিং হতে চলেছে। সোজা হয়ে বসে বাম হাতে রাখা কলমটা মীরার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও কলম, এই রইল আমার হাত, ইচ্ছা পূরণ করো। নওশিনের এই জবাব মীরা একদম আশা করেনি। সে ভেবেছিল পঁয়ত্রিশ কি চল্লিশ বছরে এই ননির পুতুল টাইপ ডাক্তার আপা নরম মানুষ। এমন ভয়ঙ্কর একটা ইচ্ছার কথা বলে সে ডাক্তারকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল, কিন্তু তার এহেন জবাবে মীরা ভ্যাবাচাকা খেয়ে গেছে। আমতা আমতা করে বলল, চা খাবো ম্যাম, অনেকদিন কড়া লিকারের মধ্যে টোস্ট বিস্কুট চুবাই খাই না। বলে ভাবলি সিনেভাবে হেলান দিয়ে বসল। নওশিন বুঝল গিয়ার হাতে পাওয়া গেছে। বেল বাজিয়ে পিয়নকে বলল এক কাপ কড়া করে চা আর দুটো টোস্ট বিস্কুট এনে দিতে। মীরার দিকে তাকিয়ে বলল, শোনো মীরা, আমি তোমাকে সাহায্য করতে চাই, তুমি যদি চাও আমাকে তোমার গল্পটা বলতে পারো, আমি শুনি, দেখি কিছু করা যায় কিনা। আমি কয়েকটা প্রশ্ন করছি, ঠিক ঠিক জবাব দাও। তোমার বয়স? বাইশ। পেপারে তো সতেরো লেখা। জিজ্ঞেস করে নাই আমারে, আন্দাজে লিখছে। বাবা মা নাই, ভাই বোন বলতে পারি না। স্বামী? মীরা নওশিনের চোখে চোখ রেখে বলল, আপনি জানেন না? জানি, তবু তোমার মুখে শুনতে চাই। মাইরা ফেলছি। কেন? আমার মেয়েটারে আমার কাছ থেকে নিয়ে যাইতে চাইছিল।
তোমার মেয়ে এখন এতিমখানায় আছে জানো? হ্যাঁ জানি। দেখতে মন চায় না? অসহায় দৃষ্টিতে নওশিনের দিকে তাকিয়ে মীরা বলল, ছোটবেলায় এমন কেউ ছিল না যে ঘুমানোর আগে আমার কপালে চুমা দিয়ে গুড নাইট বলবে। এমন কাউকে আমি পাই নাই যে জুজু বুড়ির গল্প শোনায় আমারে ঘুম পাড়াবে। আমার জীবনে এমন একটা মানুষ ছিল না যে মন খারাপ থাকলে জড়ায় ধরে বলবে সব ঠিক হয়ে যাবে। একটা মানুষের কাছে আমার থাকা না থাকার কোনো গুরুত্ব আছিল না ম্যাম। আব্বা মেয়ে হইছে দেখা চইলা গেল। মা জোয়ান ছিল তাই অন্য ব্যাটা ধরল। আমি খুব চাইতাম আমার যদি কোনোদিন পোলাপান হয় আমি মাটিতে রাখবো না পিঁপড়ার ডরে, মাথাতে রাখবো না উকুনের ডরে, বুকের মধ্যে রাখবো। আমার সেই কলিজার টুকরা বাচ্চাটারে আমার থেকে নিয়ে যাইতে চাইল। তুমি তাহলে কার কাছে বড় হলে? আমার নানি বাড়ি। নানি আদর করতো কিন্তু কামাই করতো না। কামাই যার কথাও তার। তাই মামার কথার আগে কোনো কথা বলা যাইত না। তবুও নানি যুদ্ধ করে আমার এই স্কুলে দিল। বুঝায় বলল পড়ালেখা করলে মামির মায়ের আর ঘরের কাছ থেকে নিস্তার পামু। কিন্তু নিস্তার আমার মিলল না। মন দিয়া পড়ালেখা করতাম, কামের বেটির পোলাপানের লগে স্কুলে এক ক্লাসে পড়তাম। বাড়িতে এসে কাটাকুটি করে দিতাম, বাসন মাইজা দিতাম, দুই বেলা খাইতে দিত আর নানির লগে ঘুমাইতাম। আমার নানির শাসনে ব্যারাম ছিল। একদিন স্কুল থেকে আইসা দেখি বাড়ি ভর্তি মানুষ, নানি মইরা গেছে। বয়স কম থাকলেও ততদিনে বুঝা গেছিলাম বাপ মা না থাকলে কাজের লোকের মতন থাকতে হয়। নানি গিয়ে আমারে একবার এতিম কইরা দিল। তুমি অনেক কান্নাকাটি করলে? না, আমি কান্নাকাটি না কইরা বাড়ি ভর্তি মানুষের জন্য চা বানাই দিলাম। একলা একটা ডিমের সালুন আর ভাত রাইন্দা মামা মামিরে খাওয়াইলাম। মামা মাথায় হাত বুলাই কইল, তোরে আমি পড়ামতো চিন্তা করিস না মীরা, আম্মার ইচ্ছা আসিল তোরে পড়ালেখা করানোর, ওই দায়িত্ব আমি নিলাম। নানি মরার পরে এই প্রথম কানলাম। রাত্রে আমারে শুইতে হইল নানির ঘরে, মামির ভাই রেদন মামার লগে। মামির ভাই নানির মরার খবরে আইসা রাত্রে থাইকা গেল। রেদন মামা জিজ্ঞেস করলো, কি রে মীরা, নানির জন্য কান্দ না হে? সারাদিনের আবেগ আর নানির ছাড়া জীবনে প্রথম ঘুমাইতেছি দেখে কান্দা দিলাম। রেদন মামা আমারে জড়ায় ধরল, মাথায় হাত বুলায় বলল, কান্দে না পাগলি, আমরা সবাই তো আছি, আমি তোর অনেক আদর করবো, অনেক ভালো থাকবি তুই। বলতে বলতে রেদন মামার হাতটা আস্তে আস্তে মাথা থেকে আমার বুকে চলে গেল। আমি বুঝতেছিলাম যা হইতেছে ঠিক হইতেছে না, কিন্তু মামারে বাধা দেওয়ার সাহস শক্তি কোনোটাই আমার আসিল না। হাত পা যেন অবশ হয়ে গেছিল, মুখ দিয়ে কোনো শব্দ বের হইতেছিল না। অনেক ব্যথা পাইছিলাম, অনেক ব্যথার চোটে চিৎকার বের হইতে নিছিল, কিন্তু রেদন মামা আমার মুখ চাইপা রাখছিল। জানেন ম্যাম, আমার মামি সকালেই বুঝতে পারছিল কি হয়েছে। আমার গায়ে জ্বর, হাঁটতে পারি না, বিছানা ভর্তি রক্ত। রেদন মামা কেউ ঘুম থেকে উঠার আগেই চলে গেছিল, মনে হয় রক্ত দেখে ভয় পাইছে। মামি তো মেয়ে মানুষ, কেন তার ভাইরে জিজ্ঞেস করলো না কিছু? কেন তার মাইয়ারে তার ভাইয়ের লগে শুইতে দিল না? কেন আমারই বলল আমার রক্তে দোষ, আমার মায়ের চরিত্র খারাপ? কেন জ্বর নিয়ে আমি একলা একলা ওই নোংরা বিছানায় তিন দিন শুয়ে রইলাম বলতে পারবেন ম্যাম?
একটানা এতক্ষণ কথা বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো মীরা। নওশিন আস্তে করে নিজের চোখ মুছল। উঠে গিয়ে পিয়নকে বলল আরও দুই কাপ চা দিতে। ফোন করে তার অ্যাসিস্ট্যান্টকে বলল আজকের বাকি সব কয়টা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে। আজকে সে মীরার সাথেই কেবল কথা বলবে। ফ্রেশ দু কাপ চা সামনে নিয়ে নওশিন বলল, নাও মীরা চা খাও, আগেরটা ঠান্ডা হয়ে গেছে। কিছুই হয়নি ভঙ্গিতে দুই হাতের তালুতে চোখ মুছে মীরা চায়ে চুমুক দিল। নওশিন ভালো করে মীরার দিকে তাকালো। কি সুন্দর একটা মেয়ে, বড় বড় চোখ, সামান্য কোকড়া চুল, কথা বলতে নিলে গালে টোল পড়ে, কি সুন্দর গুছিয়ে কথা বলে। দীর্ঘশ্বাস ফেলে নওশিন জিজ্ঞেস করলো, তারপর? তারপরে আর কি, আমি লাথি গুতা খাইয়া থাকতে লাগলাম। মাঝে মাঝে রেদওয়ান মামা আসে, মামি সব বুঝাও আমারে বাঁচানোর চেষ্টা করে না, তার সাথেই ঘুমাইতে দেয়। ঘর তো আর নাই। আমিও বুঝা গেলাম শরীরের ক্ষুধা কি, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক বোঝানোর তো কেউ ছিল না। রেদওয়ান মামা আসার সময় আমার লাগে আইসক্রিম, চুড়ি, টিপ নিয়ে আসতো। মামির কাছ থেকে লুকাইয়া দিয়া কইতো, বলছিলাম না তোরে আমি অনেক আদর করবো। আমারও তার সব কথা সত্যি মনে হইতো। মনে হইতো এই মানুষটা হয়তো আমার খেয়াল রাখে, আমারে যত্ন করে। এইভাবে চলতে চলতে আমি ম্যাট্রিক পরীক্ষা দিলাম, কোনো মতে পাশ করলাম। রেদওয়ান মামা আয়সা কইল, আমার লগে এক জায়গা যাবি, তোরে ঘুরতে নিয়ে যাবো। আমি পরিষ্কার জামা গায়ে দিয়া টিপ পইরা চুপে চুপে বাইর হয়ে আসলাম। মামা রিক্সা নিল, আমারে ঝালমুড়ি খাওয়াইলো, কোকোকোলা খাইতে দিল। কোকোকোলা খাওয়ার পরে আমার আর কিছু মনে নেই। ঘুম ভাঙলো একটা আন্ধার রুমে। তোমাকে হোটেলে নিয়ে গেল কেন? তোমার মামার যা দরকার সে তো সেটা বাড়িতেই পাচ্ছিল না, পাইতেছিল না। তার দরকার আসছিল দশ হাজার টাকার। ইস, আমি ওই হোটেল রুমে থাইকা দেখলাম জীবন কত প্রকার ও কী কী। বেটারা আইতো, চেহারা দেখতেও ঘোরায় ফিরায়। আমার রেট আসিল তিনশো টাকা। রেট ঠিক কইরা দিছিল আমার দালাল রঞ্জু। বলেন তো আমি কত পাইতাম? বলতে পারছি না। আমারে দিত একশো টাকা, রঞ্জু পাইতো একশো টাকা আর রুম ভাড়া একশো টাকা। বেশিরভাগ আইতো বুড়া বেটা, কিছু করতে তো পারতো না, দুইটা ঝাঁকি দিয়া যাইতো গা। আমি একবার এক বেটার পকেট মেরা পাঁচশো টাকা পাইছিলাম, একবার মোবাইল চুরি করছি, একবার ঘড়ি রাইখা দিছি। এগুলো আমার নিত্যদিনের উপরই ধান্দা আসিল। ওই যে কোনটা ঠিক কোনটা ভুল শেখানোর কেউ তো আসিল না। বেটারাও কিছু কইতে পারতো না, কি কইব, কার কাছে কইব। তারপর একদিন একটা বেটা এলো, সারা রাত রইল, আমারে ছুঁইল পর্যন্ত না। বেটা মানুষ তো আইলেই ঝাঁপায় পড়ে। এই প্রথম একজন আইলো যে আমার দিকে তাকাইল না পর্যন্ত। রঞ্জু আমারে ওই দিন দুশো পঞ্চাশ টাকা দিয়া কইল, বেটা নাকি পাঁচশো টাকা দিয়া গেছে। পরের দিন আবার আইলো, আজকেও কিছু কয় না। এক সপ্তাহ টানা চুপ করে থাকার পরে আমি কথা কইলাম, আপনার সমস্যা কি? আপনি কিছু করতে পারেন না? গোপন সমস্যা? ইনি কি তোমার বাচ্চার বাবা? হে হে করে হেসে দিয়ে, কেমনে বুঝলেন?
তার কথা বলতে গিয়ে তুমি কাঁদছ? যে মানুষটাকে ভালোবাসলে তাকে খুন করলে কেন? তোমার বাচ্চাকে কেন নিয়ে যেতে চাইলো? আমার মানুষটার নাম রমজান, সিএনজি চালাইতো, বিয়া করে শান্তি পায়নি, শান্তির আশায় আমার কাছে আসতো। তার বউটা তার লগে খ্যাটম্যাট করতো। মানুষটা রাইতের পর রাত আমার সিথানে বসে থাকতো, কবিতা শোনাইতো, গান শোনাইতো, আমার চুলে বিলি কাইটা দিত, বলতো, মীরা, যেদিন তুমি আমারে মন দিবা ওই দিনের আগে আমি তোমারে হাত লাগাবো না। আমারে সিনেমা দেখাইতে নিয়ে যাইতো। জীবনে প্রথম আমি রেস্টুরেন্টে বসে খাইছিলাম। মানুষটা রাস্তা পার হইতে নিলে আমার হাত ধরে রাখতো। কচু পাতা রঙের শাড়ি আয়না দিছিল একটা, ওইটা পইরা আমি তার পায়ে ধরে সালাম করলাম। জীবনে প্রথম বুঝলাম মন দেওয়ার পরে শরীর দিলে পবিত্র লাগে। যে শরীরের প্রেমে মনের জায়গা নাই ওইটাই পাপ। আমার কাছে ভালো থাকা মানে এই মানুষটার সাথে থাকা হইয়া গেল। আমি তার দুইটা পায়ে ধরে কইলাম, আমার আপনি উদ্ধার করেন, এখান থেকে নিয়ে যান আমারে, এই শরীর অন্য কাউরে আমি দিতে পারবো না। উনিও রাজি হইলেন। তারপরে তোমরা বিয়ে করলে? তারপরে উনি আর আসলেন না। কি বলছো? জানেন ম্যাম, জীবনে অনেক হারছি আমি, অনেক। কোনোদিন কেউ বুঝাই দেয় নাই কোনটা অন্যায় কোনটা নাই। আমি চুরি করতাম, বেটাগো পকেট মারতাম, যা তার লগে শুইয়া পড়তাম। মনে করতাম টাকাটাই সব, খালি টাকা কামাইতে চাইতাম। অনেক টাকা হইলে একদিন এখান থেকে পালাই যাইতে চাইতাম। মানুষটা টানা সতেরো দিন আমার ঘরে আইছিল। সাতটা দিন তো চুপ কইরাই আসিল। পরের দশ দিনে মানুষটা আমার ভিতর বাহির সব উলট পালট কইরা দিয়া ফুস কইরা উইরা চইলা গেল। হের আসার সময় হইলে আমি স্নান করতাম, পাউডার লাগাইতাম, দুই চোখ ভইরা কাজল দিতাম, কপালে একখান টিপ দিতাম, লিপস্টিক লাগাইতাম। আমার ছোট্ট রুমটার মধ্যে একটা চা বানানোর ছোট্ট হিটার আসিল। মানুষটার জন্য চা বানানোর পাত্তি আর বিস্কুট এনে রাখতাম। ঘরটার এক কোনায় ধূপ দিয়া রাখতাম। বলতে বলতে এই প্রথম হু হু করে কাঁদতে লাগলো মীরা। উঠে এসে মীরার মাথায় হাত বুলিয়ে নওশিন বলল, মন খারাপ করে না মীরা, চলো তোমার আমি বাইরে নিয়ে যাই। তিরস্কারের হাসি হেসে মীরা বলল, আপনি পারবেন না ম্যাম, ওরা আমার বাইন্ধা রাখে, আমি বেশ্যা তো, আমারে ছাইরা দিলে যদি জায়গা, আমারে গোসল করতে দেয় না। দেখেন আপনি পারবেন না, তুমি বসো, চা খাও, আমি আসছি। নওশিন উঠে চেয়ারম্যান ম্যামের রুমে গেল। বাইরে দাঁড়ানো পিয়ন ছুটে গিয়ে দরজা কান পাতল। দরজা কান পেতেও ভেতরে কী কথা হচ্ছে কিছু শুনতে পেল না। মীরা নামের দাগি আসামির কথা সকাল থেকে শুনছেন নওশিন ম্যাডাম। নিশ্চয়ই ওই ভয়ঙ্কর মেয়েটা এমন কিছু করেছে যার জন্য নওশিন ম্যাডাম এত অস্থির হয়ে এসেছেন। এর আগে এই মেয়ের সাথে কেউ কথা বলতেই পারেনি। নওশিন চেয়ারম্যান ম্যামের রুম থেকে বেরিয়ে এলো একটা কাগজ হাতে নিয়ে। চব্বিশ ঘন্টা মীরার কাস্টডি নওশিনকে দেওয়া হয়েছে। তৃপ্তির হাসি নিয়ে চেম্বারে ঢুকে মীরাকে বলল, ওঠো, আমরা বেরোচ্ছি, কাস্টডি। কি বলেন আপনি? ওঠো ওঠো, দেরি করো না। হতভম্ব মীরা দেখল নওশিন ম্যাম তাড়াতাড়ি অ্যাপ্রন খুলে ওড়না গায়ে দিলেন, ড্রয়ার খুলে পার্স আর চাবি নিলেন। তাড়া দিয়ে বললেন, কই চলো। অল্প কিছুক্ষণের মধ্যে মীরা আবিষ্কার করলো সে নওশিন ম্যামের গাড়িতে ড্রাইভ করছেন ম্যাম নিজে। চোখ বড় বড় করে মীরা দেখলো ম্যাম কি সুন্দর আশেপাশের গাড়িকে পাশ কাটিয়ে ড্রাইভ করে চলেছেন।
গাড়ি এসে থামলো পার্সোনা গুলশান এক ব্রাঞ্চে। মীরা চুল ধুয়ে হেয়ার কাট দেবার সময় পার্লারের মেয়েগুলিও নাক কুঁচকে মীরাকে দেখেছে। পাশে দাঁড়িয়ে নওশিন ম্যাম সারাক্ষণ মীরার হাত ধরে রেখেছেন। সেখান থেকে বেরিয়ে নওশিন মীরাকে নিয়ে গেল পুলিশ প্লাজা। সুন্দর দেখে ওর মাপের একটা জামা আর ওর মাপের জুতা কিনে দিল। আয়নায় মীরা নিজেকে দেখে হতভম্ব হয়ে রইল। গাড়ি এসে থামলো পিৎজা হাট। নওশিন ম্যাম কি সব খাবার দিতে বলল, মীরা জীবনে নামও শুনে নেই। এই প্রথম হাসি মুখে মীরার দিকে তাকিয়ে নওশিন বলল, বলো তারপর? হতভম্ব মীরার মুখের হাসি থামছে না। বলল, ম্যাম আমি তো নিজেরে চিনতেই পারতেছি না, এইসব কেন করলেন আপনি? ধুরু। আচ্ছা দুপুরে খেতে হবে তো নাকি? খেতে নিয়ে এলাম তোমাকে, আর কিছুই না। বলো আমাকে তারপর তোমার স্বামীকে কিভাবে পেলে? তিন দিন এক টানা কানলাম, কাউরে ঘরে ঢুকতে দিতাম না। আমার কাছে জমাইনা টাকা আসছিল, আমি রঞ্জুরে কইলাম আমারে কয়টা দিন ছুটি দেন রঞ্জু ভাই, ঘর ভাড়া নিয়ে থাকতে লাগলাম। রঞ্জু ভাই সাহায্য করলো, কথা দিল মানুষটার খোঁজ যেমনে পারে আয়না দিবে। আমারে তো চিনত, তার এইখানে কাম করি একটা তো টানা আছেই। আমি আল্লাহরে ডাকি, তারে চাই, সে আইলো না, পেটে তার সন্তান আসলো। আমি দুই চোখে আন্ধার দেখি, হাতের জমানো টাকা শেষের পথে, কোনো কাম জানি না, কই যামু কার কাছে যামু, পেটে সন্তান আসা পড়ছে, ধান্দাও ফিরতে পারবো না। কিন্তু জানেন ম্যাম, আমার বাচ্চাটার লগে আমি কথা কইতাম, তার বাপের কথা কইতাম, তার শুনাই না গান গাইতাম, খাইতে পাইতাম না ঠিক মতো। অপুষ্টির রোগ ব্যারাম নিয়া একদিন ফিট হইয়া গেলাম। রঞ্জু ভাই আমারে হাসপাতালে নিয়ে গেল। জানেন ম্যাম, আমার কাছে ওই দিন প্রথম মনে হয়েছিল যেমনি হোক আমার বাঁচতে হইব, আমার বাচ্চাটার মুখ আমার দেখতেই হইব। চোখ খুইলা কি দেখলাম জানেন? কি মানুষটা আমারে দেখতে আসছে। কোথায় খবর পেল? রঞ্জু ভাই সিএনজিওয়ালাগো ধইরা খুঁজা আনছে। মানুষটা আমার দিকে চায়া কইল, মীরা বিবি কেমন আছো? আমি হাউমাউ করে কাইন্দা উঠলাম। কানতে কানতে কইলাম, আপনি কইছিলেন আমারে রাইখা কেন গেলেন? আমার আট মাসে বাচ্চা পেটে, আপনারে ছাড়া আমি কাউরে ছুঁইতে পারবো না, যাই নাও আপনি আমারে রাইখা কেমনে যাইতে পারলেন? তারপর মানুষটা ঠিক আগের মতন আমার সেখানে আসা বসলো। আমার মাথায় হাত বুলাই কইল, মীরা তুমি আমারে মাফ কইরা দাও, আমি ভয় পাইয়া গেছিলাম, আমার বউ আছে, সংসার আছে, তোমারে আমি কেমনে উদ্ধার করতাম কও? তয় এখন আমি আর ভয় পাই না কাউরে, তোমার আমাগো বাচ্চার দায়িত্ব আমি নিব, তুমি চিন্তা করো না, একটু ঘুমাও, আমি রঞ্জু ভাইয়ের লগে কথা কইয়া আসি। ভালো মানুষ তো, তোমাকে বেশ ভালোবাসতো। তারপর আমার বলে রক্ত শূন্যতা আসিল, খাইতে পারতাম না। মানুষটা রোজ সকালে আসতো একটা ডিম সিদ্ধ আর কলা নিয়ে, যত্ন করে খাওয়াইয়া চইলা যাইত। কইতো হের বোরে আমার কথা কইছে, বোঝানোর চেষ্টা করতেছে, তার বউ মানলেই আমারে নিয়ে যাইব। আমি আল্লাহরে ডাকি, আমার বাচ্চাটার জন্য একটা সংসার ভিক্ষা চাই, আমার পাপের শাস্তির জন্য আমার বাচ্চাটা না পায়, হে দোয়া আমি রোজ করতাম। একদিন সমস্ত দুনিয়া আন্ধার কইরা আমার বেদন উঠল।
পেটের বেদনা আমি চিৎকার দিলাম। আমারে তাড়াতাড়ি অপারেশন করার রুমে নিয়ে গেল। বিশ্বাস করবেন না, মনে হলো আমার বুকের নিচ থেকে সব বাইর হইয়া যাইব ব্যথায়। আমি দাঁতে দাঁত চাইপা আল্লাহরে ডাকলাম। কখন জ্ঞান চলে গেল কইতে পারবো না। জ্ঞান ফিরল মানুষটার কথায়। মানুষটা আমার কানের কাছে এসে আস্তে আস্তে ডাকতেছিল, মীরা, মীরা। হুম, ঘুম ভাঙছে তোমার? হুম, তোমার জন্য সুখবর আছে মীরা, তোমার মতো সুন্দর একটা মাইয়া হইছে আমাকে। আলহামদুলিল্লাহ। সুখবর তো দেয়ই নেই তোমারে, এর চেয়ে বড় সুখবর আর কি হইতে পারে? আমার বউ আমগো মাইয়ারে মাইনা নিছে। হ্যাঁ, মাইয়ারে মানে? মানে হ্যাঁ তো সন্তান হয় না, এইটা তো আমার সন্তানই। তুমি তারে এইটা দিয়া দাও, আমি তোমার একটা ব্যবস্থা কইরা দিমুনি। কইতে কইতে মানুষটা আমার বিছানার একটু দূরে আরেকটা বিছানার দিকে আগায় যাইতে নিল। আমি বুঝলাম ওই বিছানায় আমার পুতুল। যে মানুষটারে নিজের চেয়ে বেশি ভালোবাসলাম, সেও আমার লগে ধান্দা করলো। তার সন্তান হয় না দেখে আমারে ব্যবহার করলো। কোনো কিছু না ভাইবা আমি স্যালাইন ঝুলানোর স্ট্যান্ডার দিয়া তার মাথায় সর্বশক্তি দিয়ে বাড়ি মারলাম। ততক্ষণ মারলাম যতক্ষণ তার শরীর নড়তেছিল। সারা গায়ে রক্ত নিয়ে আমি প্রথম আমার বাচ্চাটারে কোলে নিলাম। ভরা পূর্ণিমার মতন ফুটফুটা একটা বাচ্চা, কালা বড় বড় চোখ। আমার চোখে চোখ পড়তে ফিক করে হাসে দিল। আমি বেশ্যা, আমি চোর, আমি খারাপ মেয়ে ছেলে, আমার বংশ পরিচয় নাই, কিন্তু সেই দিন থেকে আমি মা। আমি আমার পুতুলের কোলে নিয়ে প্রতিজ্ঞা করলাম আজকের পর থেকে আমি ওর জন্য বাঁচবো, ওরে পড়াবো, ওরে মানুষের মতো মানুষ বানাবো, আর কোনো খারাপ কাজ আমি করব না। পুলিশ আমারে হাসপাতাল থেকেই ধরলো। চোখ মুছে নওশীন বলল, মীরা, আমি বিশ্বাস করি তুমি আর অপরাধ করবে না। আমার সাহায্য ছাড়াই তুমি একজন ভালো মানুষ হয়ে দেখাবে। চলো তোমার মেয়েকে আজ দেখতে যাব। প্রতি সপ্তাহে আমি ওকে একবার করে নিয়ে আসবো তোমার সাথে দেখা করাতে। তোমার আসল অনুপ্রেরণা পুতুল। তোমার সংশোধন সেদিনই হয়ে গেছে যেদিন তুমি মা হয়েছ। নওশীন তার ডায়েরিটা বের করে আজকের তারিখ দিয়ে লিখল, হার্ট পিপল, হার্ট পিপল।